নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and village ফুডে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, চলে এসেছি এই গরমে খাওয়ার জন্যে অতিরিক্ত মশলা ছাড়াই হালকা একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে।
তো বন্ধুরা, আমি বাজার থেকে কই মাছগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো কই মাছে আমার সব ডিম ভর্তি হয়ে গেছে। তো এই কই মাছ দিয়ে আমি আলু দিয়ে ঝোলের রেসিপি করে দেখাচ্ছি তোমাদের। তো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলোতে সব নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো সব ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তো আমি এদিকে আলু কেটে রেখে ধুয়ে রেখেছিলাম, তো আমি আলুগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি একটু, আলুগুলো তুলে দিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হালকা করে একটু নেড়ে নেবো। তো আলুগুলো আমি নেড়ে নিয়েছি, আমি এবারে তুলে নেব। তো ওইতে আমি তেল দিয়ে দিচ্ছি, রসুন বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ঘিরে রেখেছিলাম, দুটো পেঁয়াজ দিয়েছি বড় করে, আদা বাটাটা দিয়ে দিচ্ছি, জিরে ধনে পাউডারটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ।
একটু লবণ, একটু জল দিয়ে কষিয়ে নেব। তো ঝালটা লবণটা তো তোমাদের পরিমাণ মতন দিয়ে দেবে। আর হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি, একটুখানি দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি এবারে আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে আমি দুখানা নেড়ে আমি জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি দেখে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলে। তো একটু ফুটিয়ে নেবো মাছগুলো দিয়ে। তো ঝোলটা আমার ফুটতে শুরু করেছে, এবার আমি ঝোলটা নামিয়ে নেব। তো বন্ধুরা এই কই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল আমার তৈরি হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।